অন্তত টাকাটা চল্লিশ টাকাটা পিস আকারে, চল্লিশ টাকা কিন্তু বেশি না। আপনারা খেয়ে দেখবেন, এই চল্লিশ টাকার কথা ভুলে যাবেন আশা করি। খুবই টেস্ট। এখানে কি কি রুটি পাওয়া যায় মূলত?
দোকান ডিমের রুটি হয়, তেল মা/রা রুটি হয়,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, আজকে আমরা নিয়ে এসেছি ডিম রুটি এবং তেল মা/রা রুটি।
দেখি তো কোনো স্বাদ টাদ আছে।
মূলত সেই প্রসেসটি আজকে আপনাদের আমরা দেখাবো যে কিভাবে ডিম রুটি এবং তেল মা/রা রুটি তৈরি করে। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সেই প্রসেসটি দেখব, মূলত যে প্রসেসের মাধ্যমে আজকে ডিম রুটি এবং তেল মা/রা রুটি দেখব এবং খেয়ে দেখব এবং টেস্ট কীরকম এ টু জেড থাকছে আজকের এই ভিডিওতে।
ঘুরে
চলুন ভিডিওটি একসাথে উপভোগ করা যেতে পারে।
তো দেখি আজকে আপনার প্রসেসটা, ডিমটা ভেঙে নিলেন, তারপরে কি কি দিচ্ছেন ডিমের মাঝে?
ঝাল দিই, পেঁয়াজও দিই, লবণ দিই।
মানে যে মেডিসিনটা আগে থেকে তৈরি করে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ডিম রুটিটা কেমন বিক্রি হয় প্রত্যেকদিন?
খুব ভালো বিক্রি হয়।
খুব সুন্দর প্রসেস আমরা দেখতে পাচ্ছি দর্শক। আর ডিম রুটি আগে তেল দিয়ে নিলেন, সরষের তেল, এটাই সুস্বাদু বাড়াবে।
হ্যাঁ, তেল, সরষের তেল, সরষের তেলে খুব ভালো লাগে।
এই যে দেখতে পাচ্ছেন ডিম রুটি বানানোর প্রসেসটা, আশা করি যে অনেক সুস্বাদু হবে। প্রসাদপুর বাজার, প্রসাদপুর বাজার মান্দা নওগাঁ। প্রসাদপুর বাজারে মিষ্টি পট্টিতে আসলে কিন্তু আপনারা আপনাদের দেখা মিলবে ডিম রুটির। ডিম এক্সট্রা করে তো ভেজেও দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রাও ভাজা দেওয়া যায়, কিন্তু এরা বেশি স্বাদ। এই রুটি যদি এক ঘুরে খায় তাহলে আবার মনে করবে যে বাজারে আসলে না খাইয়া যায় না,
জি জি,
সেরকম সরষে।
আজকে আমরা ট্রাই করবো দর্শক, আমরা ট্রাই করবো এবং কেমন রিভিউটা আপনাদের দিব যে ডিম রুটির টেস্ট বা স্বাদটা কীরকম।
বসেন হুজুর।
এই যে এটা কি রুটি বানালেন? এটা এটা ডিমের রুটি, ডিমেরও রুটি হয়।
এটা ডিমের রুটি। হ্যাঁ, ডিমের রুটি।
আচ্ছা, তো এই পেশায় কতদিন থেকে রয়েছেন আপনি?
আমি চব্বিশ পঁচিশ বছর হবে দোকানে বয়স।
চব্বিশ পঁচিশ বছর ধরে এই কাজ করছেন। এখানে কি কি রুটি পাওয়া যায় মূলত?
দোকান ডিমের রুটি হয়, তেল মা/রা রুটি হয়,
এছাড়া এই খাবার উপকরণ কি কি রয়েছে আপনাদের সাথে? এই রুটির সাথে
ঝাল আছে, ডাল আছে, গুড় আছে, গুড় গুড় আছে,
ঝাল, ডাল, গুড় আছে। এছাড়াও যদি কেউ মিষ্টি খেতে চায় তাহলে ব্যবস্থা করে দেওয়া যাবে।
মিষ্টিও পাওয়া যায়। হ্যাঁ, মিষ্টিও ব্যবস্থা করে দেওয়া যায়।
দুই হাতে ছুঁয়ে খেতে হবে। এই ডিম রুটিটা অবশ্যই আপনারা খাবেন। প্রসাদপুর বাজার, নওগাঁ জেলার মান্দা উপজেলার প্রসাদপুর বাজারে কিন্তু এই যে সুস্বাদু মানের, মানে এতক্ষণ যারা খাচ্ছিল তাদের রিভিউ নিয়েছিলাম, কিন্তু বাস্তবে আমি খেলাম, খুবই টেস্ট, বাস্তবে খুবই টেস্ট, অনেক সুন্দর। মানে আমি এর আগে কখনো খাইনি, বিশেষ করে সরষের তেল দেওয়া আছে এই জন্য আরো বেশি ভালো লাগছে। আশা করি যে আপনার অন্তত টাকাটা চল্লিশ টাকাটা পিস আকারে, চল্লিশ টাকা কিন্তু বেশি না, আপনারা খেয়ে দেখবেন, এই চল্লিশ টাকার কথা ভুলে যাবেন আশা করি। খুবই টেস্ট। এই যে ডাল দিছে, উপরে হচ্ছে পেঁয়াজের মশলা দেওয়া আছে, সেই। Thank you. Sonapur গ্রাম থেকে আসছেন, তো আপনি তো মোটামুটি প্রায় আধা আধি শেষ করে ফেলছেন, প্রায় কাছে শেষের দিকে।
হ্যাঁ
কেমন লাগতেছে এই ডিম রুটিটা?
হ্যাঁ হ্যাঁ, পেটেটা প্রচুর খিদা, তাই এখন ভালোই মনে হচ্ছে।
আমি ডিম রুটি খাচ্ছি।
ডিম রুটি এটা কি কখনো খাওয়া হয়েছে?
আমার জীবনে ফার্স্ট টাইম খাচ্ছি আমি।
First time?
জি।
আচ্ছা, কেমন লাগছে?
মোটামুটি খুব সুন্দর।
মানটা কিরকম?
গুণগত মান খুব ভালো।
আসলে আপনার কথা অনুযায়ী কিন্তু কিছু অডিয়েন্স আসবে খাওয়ার জন্য, তো যেটা নিগালি সেটাই বলবেন, মানে কতটুকু সুস্বাদ স্বাদ পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা। মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। Thank you.